কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই।
ওয়ালাইকুম আসসালাম। সালামটা আগে আমি কি ফিরাই দিলাম। আমারও তো সবের দরকার, তাই না?
সালাম সালাম দেওয়ার সাথে সাথে উত- উত্তর দেওয়া লাগে, বইলা যদি উত্তর নেওয়া লাগে তাহলে
আপনি কথা বলতেছেন, আপনি কেমনে বলবো? আপনি তো সালাম দেওয়ার পরে তো কথাই বলতেছেন। তখন একজনের কথার উপর দিয়ে কথা কথা কাটা হবে না?
আচ্ছা। হুম। সালাম শেষ হওয়ার সাথে সাথে সালাম দেওয়া লাগে, বুঝছেন? তাহলে ভালো হয়। যাই হোক, সালাম দিছেন, সব ইয়ে করছেন।
খালি ভুল ধরেন না, এত কেন ভুল ধরেন? কোন বলেন।
<chuckles> না, এটা ভুল ধরার না, মানে কেউ সালাম দিলে সাথে সাথে তার জবাব দিবেন। আর যারা আপনার সামনেই মনে করেন আজকে থেকে একটা অভ্যাস করবেন, যেমন একটা ভালো অভ্যাস করছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মন থেকে, আসলে মন থেকেই অনেক অনেক ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা রইল যাতে ভবিষ্যতে দিনগুলো আরো ভালো ভালো কাজ করেন, আরো ভালো ভালো আহ দিক নির্দেশনা অনুসরণ করেন। এবং আরেকটা কথা বলে দেই, সামনে যদি রাস্তা দিয়ে তো চলাফেরা করেন এবং চলাফেরা তো অবশ্যই করেন, মুরব্বী যেই হোক, আপনার পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিবেন সবার আগে, বুঝছেন? তাহলে ভালো হবে। আমি দিনে কতবার সালাম দিই জানেন? সেটা ঠিক আছে, চাকরি করার ক্ষেত্রে দেই, কিন্তু তারপরেও সেটা কিন্তু আমার কাজে আসে। আমার না, আমি মানে এই যে মার্কেটিং জগতে যারা চাকরি করে, মানে সেটা আমার ক্ষেত্রে না, মনে করেন মিনিমাম একশো একশো দোকান ভিজিট করতে হয়। একশো একশো দোকানে গিয়ে একশো বারই কিন্তু সালাম দিতে হয়, বুঝছেন? এটা কিন্তু আসলে একটা ভালো দিক। সালাম দেওয়া নেওয়া এটা কিন্তু খারাপ ইয়া না।
এক মিনিট, হ্যাঁ, আসতেছি, এক মিনিট।
এইজন্য আবার এক মিনিট আসতেছে। ভাই নেট খারাপ মনে হয়, কমেন্ট দেরিতে যাইতেছে। আমার নেট খারাপ তামিম ভাই। একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই কমেন্ট করেন একটু, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু আড্ডা দেই যদি ফ্রি থাকেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল এবং ভালোবাসা ও দোয়া রইল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে। সবাই একটু যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু সবাই কমেন্ট করি। শুধু তামিম ভাই কমেন্ট করতেছে, তাছাড়া কেউ কেউ কি লাইভটা দেখতেছেন না? সবাই একটু কমেন্ট করেন সবাই। তামিম ভাই একটু পারলে লাইভটা হাইলাইট করে দেন, আর যদি পারেন তো লাইভটা শেয়ার করে দেন সবাই। সবাই পারলে লাইভটা শেয়ার করে দিবেন আর লাইভটা হাইলাইট করে দিবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। কালকে মানে দেখেন কত সুন্দর একটা মুহূর্ত ছিল, আমার তো লাইভ কাটতে মন চাইতেছিল না, ঘড়ির দিকে তাকায় দেখি একটা একটা বাজে।
হুম।
তারপরেও মনে করেন আহ কি বলবো, মানুষ যদি আসে মানে কথা হয় কমেন্ট করে তাহলে ভালো লাগে, সময়টা কোন দিক দিয়ে যায় সেটা বোঝাই যায় না। কালকে মানে কাটতেই মন চাইতেছিল না, অনেক মানে না বলার আগেই সবাই লাইক করে দিছে, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। আমরা অনেক বড় ভাইয়ের সাথে পরিচয় হইতে পারছি, আমি আসলেই অনেক খুশি এবং কি বলবো এতটা ভাল লাগছে কালকে। এটাই তো হওয়া উচিত। সবাই মনে করে যে আমরা অচেনা অজানা, আমাদের কেন সাবস্ক্রাইব করবে, আমাদের কেন লাইক করবে, হয়তো বা অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক মূল্যবান জিনিস, কি বলবো। যাই হোক, সবাই একটু যারা যারা আছেন লাইভে অবশ্যই।